বলে আমার একটা নতুন রেসিপি নিয়ে Neha Kitchen আপনার সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা, আজকে আমরা পাকান পিঠে করব, সেজন্য চালগুলোকে ভিজিয়ে দিয়ে দেব। বন্ধুরা, এবার জল দিয়ে দেব। আমরা দু ঘন্টার জন্য এভাবে চালটাকে ভিজিয়ে দিয়ে রেখে দেবো। দু ঘন্টা পর কিন্তু আসছি। বন্ধুরা, দু ঘন্টা পর চলে এসেছি। আমাদের চালটা কিন্তু দু ঘন্টা ভেজানো হয়ে গেছে। এবার এটাকে ছেঁকে নেব। বন্ধুরা, এবার এভাবে জল ঝরতে রেখে দেব। বন্ধুরা, জল ঝরানো হয়ে গেছে। এবার আমরা এবার গুঁড়িয়ে নেব। বন্ধুরা, এবার নাবিয়ে নেব। বন্ধুরা, আটাটা চেলে নেব। বন্ধুরা, চালগুলো গোড়ানো হয়ে গেছে।
বন্ধুরা, একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। এখন হাঁড়ির মধ্যে জল দিয়ে দেব। দেখুন, এতটা পরিমাণে জল নেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা, পাকান পিঠে বানানোর জন্য এখানে বাটি গুড় নিয়ে নিয়েছি। এখন এই গুড়টাকে আমরা ভালো করে জলের মধ্যে মিশিয়ে নেব। মৌরি দিয়ে দেব। জলটায় পরিমাণ মতো লবণ দিয়ে দেব। ভালো করে জলের মধ্যে মিশিয়ে নেব। বন্ধুরা, পাকান পিঠে বানানোর জন্য একটা স্মুথ ব্যাটার তৈরি করতে হয়, তার জন্য গরম জল প্রয়োজন হয়। তো জলটাকে হালকা গরম করে নেব ব্যাটার তৈরি করার জন্য। এখন আটাটার মধ্যে গুড় দেওয়া হয়ে যাচ্ছে। দিয়ে ভালো করে স্মুথ একটা ব্যাটার তৈরি করতে হবে। ভালো করে গুলিয়ে নেওয়া হচ্ছে। একটু চেষ্টা করবেন ভালো করে গুলিয়ে নিতে। এখন জল দেয়া হচ্ছে। তো বন্ধুরা, আমাদের একটা দেখুন স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে। আপনারা এরকমভাবেই গুলিয়ে নেবেন, এর থেকে পাতলাও করা যাবে না, আবার ঘনও করা যাবে না। এরকম ধরনের স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এখন যেখানে পিঠে করা হবে সে তার মধ্যে তেল দেয়া হচ্ছে, তেলটাকে গরম করার জন্য। এখন বন্ধুরা, এটার মধ্যেই কিন্তু পাকান পিঠে তৈরি হবে। বন্ধুরা দেখুন, এই ব্যাটারটা একটা বাটির মধ্যে দিয়ে দিয়েছি। এই বাটির সাহায্যেই আমরা এই তেলটার মধ্যে দিয়ে দেব ব্যাটারটা। তো এভাবে করেই আমরা পিঠেগুলো করে নেব, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, তেলের মধ্যে দেখুন পিঠেটা কত সুন্দর ফুলে উঠছে। এখন আমরা পিঠেটাকে উল্টে দেব।
দেখুন উল্টে দিয়েছি একবার। এরকম করে লাল লাল করে সবগুলো পিঠে আমরা করে নেব। তো বন্ধুরা দেখুন পিঠেটা তৈরি হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে। এরকম করে সবগুলো পিঠে আমরা তৈরি করে নেব। বন্ধুরা আমাদের সবগুলো পিঠে এভাবেই রেডি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। এখন আমার মহারানী খেয়ে বলবে আপনাদের কেমন হয়েছে।
খাওয়া না।
তো এরকম মজার মজার আরও রেসিপি দেখতে হলে আমাদের পেজটিকে ফলো করুন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তো চলে আসবো আর একটা নতুন রেসিপি নিয়ে। তো বাই বন্ধুরা।